সাল্লাম বলেছেন তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ কি খাই যে কাছে ভালো অর্থাৎ বৌ সার্টিফিকেট দেয় যে ওনার ভালো এটা সোজা কথা না বইয়ের কাছে সার্টিফিকেট পাওয়া কত কঠিন যারা বিবাহিত তারা বুঝেন বিশেষ করে দু ছেলে মেয়ে হয়ে গেছে তারা বুঝেন কত ধানে কত চায় কত কাঠখড়ি কোড়ানো পোড়ানোর পরে বোর খুশি সন্তুষ্টি অর্জন করা যায় কারণ সারাদিন খেচর খেচর করেন গেউ গেউ করেন আচরণ খারাপ করেন যা তা বলেন মুখ খারাপ করেন হুজুর মানুষ হইয়া ব্যবহার খারাপ করেন বাইরে তো মানুষ দেখে যে আপনি ফেরেস্তা মাসাল্লা ইয়া বড় হুজুর কিন্তু ভিতরে আপনার বউ জানে আপনার গোমর কি ঠিক না ঠিক এই জন্য সেখানে আচরণ ভালো করেন আপনি ভালো মুসলমান শুধু সলাদ সিয়ামের মাধ্যমে না আখলাকের মাধ্যমে ভালো মুসলমান হইতে হবে কথা কি বুঝে আসছে ভাই তো এই জন্য যথাসম্ভব অন্যের ক্ষতি যেন না হয় আমার দ্বারা সে চেষ্টাটা করতে হবে অনেক মহিলারা আছে যে মহিলারা অন্য মহিলাদের পিছনে লাগে আমাদের দেশে নারী নির্যাতন পুরুষের চাইতে নারীরা বেশি করে নারীদেরকে নির্যাতন একজন বৌমা আসছে আরেক ঘরে তার বেশি শ্বশুরে না শাশুড়ি বেশি করে কথা বুঝেন নাই শ্বশুর বেশি ডিস্টার্ব করে না শাশুড়ি বেশি ডিস্টার্ব করে বরং শাশুড়ি ডিস্টার্ব করলে শ্বশুর বেচারা আইসা বলে থাক আরেক ঘরের মেয়ে শাশুড়ি দমক দিয়ে বলে তুমি যাও বেশি কথা বলো তুমি তুমি কি বুঝো সবর অশান্তির কারণে তো তুমি একটা জাড়ি মেরে দেয় কি দেয় না বুড়া বেচারা মুখটা গোমড়া করে আর রুমে চলে যায় কারণ বুড়ির দাপট মহিলাদেরকে আল্লাহ তালা এমন দাপট দিছে মুসলিম মহিলাদেরকে সব মহিলাদের না মুসলিম মহিলারা জোয়ান কালে যদি একটু সবর করে স্বামীর কথা মানে আল্লাহর কথা মানে রসুলের কথা মানে গাঁট না করে করোনাদিসের কাছে মাথা নত করে আল্লাহ রব আলিন এক সময় এমন রাজত্ব দেয় এই যে মুসলিম সমাজে আপনি দেখেন যখন মহিলা একটু বয়স বাড়ি হয় ছেলে মেয়ে দু চারটা হয়ে যায় আস্তে আস্তে তার বাহিনী বাড়ে জুনদ এগুলা এক একটা বাহিনী ছেলে দুইটা মেয়ে তিনটা এগুলা বড় হয় আস্তে আস্তে মহিলার পাখনা আপনার বড় হইতে থাকে ঠিক না হ্যাঁ তখন বাপে একটু জোর করে কথা বলতে হিসাব করে কারণ কলাপান সব কার দলে সব মায়ের দলে বাহিনী চারিপাশটা হয়ে গেছে আর বেচারা দেখেছে হায় হায় আমার সাথে একটাও নেই মিষ্টি মিষ্টি কথা কে সব তো মার লগে এরপরে যদি ওদের ঘরে ছেলে মেয়ে হয়তো তার কোনো কথাই নেই পুরো সাথে তখন এবার বুড়ির দাপট সেই হবে না স্বামীর সাথে কারণ বুড়া বুড়ির একটা বোঝাপড়া তখন হয়ে যায় ধমক দেয় থামেন আপনি আপনি কি বুঝেন বুড়া ওইটা এনজয় করে আলহামদুলিল্লাহ ওইটা বেয়াদবি হবে না এই যে দাপটটা করতেছে এ মহিলার যৌবন কেন যদি বলতো না তোমার কথা শুনবো না বদ্ধ করে থাকবো না তোমার কথা কেন মানবো দৌড় দিত এর কপালে কিন্তু এই সংসার হতো না আমি এই জন্য অনেক মা বোনকে বলি যখন আইসা নালিশ করে যে শ্বশুর খারাপ শাশুড়ি সবর করেন রাজত্ব দিবেন এক সময় আল্লাহ রাজত্ব দিবেন আল্লাহ একটু সময় লাগে ঠিক না তো যাই হোক যেটা বলতেছিলাম মহিলাদেরকে কষ্টটা পুরুষদের তুলনায় মহিলারা একটু বেশি দেয় আমাদের দেশে পুত্রবধূকে জালাতনটা শ্বশুর মশাইয়ের তুলনায় শাশুড়ি একটু বেশি করে ননদরা একটু বেশি করে যারেরা একটু বেশি করে অথচ এটা হওয়া উচিত না আমাদের অনেক মহিলারা আছেন আমি বলছিলাম পুরুষদের এই রোগ আছে যে আমরা এবাদত বন্দি করি পর্দা পশিদা সিয়াম সব করি কিন্তু যারের পেছনে আংটা আংটি করাতে আলটা আলটি করাতে শাশুড়িরে উস্কায় দেওয়াতে দেখছেন আম্মা মাত্র আসলো কয়দিন হলো সংসারে সে এখনই এরকম কথা বলতেছে আম্মা তো বেচারি পড়ালেখা নাই হয়তো বয়স হয়ে গেছে সে বলে হ্যাঁ ঠিকই তো বলছো কত বড় সাহস এবার লাগে বেচা ঠিক না বে ঠিক ওই যে আলটাটা লাগাই দিল সংসারে অশান্তি করে দিন ভালো করে শুনে রাখেন কারোর সংসারে আগুন ধরানো আল্লাহর জমিনে